আজকে রাত্রের পর দু হাজার চব্বিশ সাল আসছে। আজকের এই রাত্রে অনেক যুবক গান বাজনা নাচানাচি এর মাধ্যম দিয়ে দু হাজার চব্বিশ সাল পালন করবে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, ও বন্ধু, তুমি কিসের জন্য এই চব্বিশ সালটাকে নাচ গান বাজনার মাধ্যমে করছো? তারা বলল যে এই চব্বিশ সাল প্রথম আসছে, দু হাজার তেইশ সাল চলে যাচ্ছে, আমরা এই চব্বিশ সালকে গান বাজনার মাধ্যমে করব। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম, কিসের জন্য গান বাজনার মাধ্যমে? আমি বললাম, বন্ধু, এই বছর শুরু করা তোমার ড্যান্সের মাধ্যমে নয়। আমরা মুসলমান, আমাদের ড্যান্সের মাধ্যমে এই বছর শুরু করা যাবে না, আমাদেরকে গানের মাধ্যমে এই বছর শুরু করা যাবে না, আমাদেরকে এই বছর শুরু করতে হবে নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, রাসূলুল্লাহর প্রতি দুরুদের মাধ্যমে। এই একটা বছর চলে যাওয়া মানে তোমার কবর, তোমার মৃত্যু হওয়ার আর একটা বছর এগিয়ে আসলো, তোমার মৃত্যু আরো তোমার কাছে এগিয়ে আসলো। আপনারা মনে করছেন এক বছর চলে গেল, এই নতুন বছরে আমরা একটু ড্যান্স দিই, একটু গান করি, একটু গান বাজনা দিয়ে লাচালাচি করি, কিন্তু তা নয়। এই এক বছর চলে গেল মানে কবর আপনাদের কাছে এগিয়ে আসলো, আমাদের মৃত্যু আমাদের কাছে এগিয়ে আসলো। তার জন্য এই বছরটা আমাদের এবার থেকে ডান্সের মাধ্যমে নয়, আমাদের এবার থেকে বছর আমরা পালন করব কোরআন তেলাওয়াতের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে কিংবা নামাজ পড়ার মাধ্যমে। আমাদের এই দু হাজার চব্বিশ সালটিকে আমরা নাচানাচির মাধ্যমে, গান বাজনার মাধ্যমে শুরু করব। কতই না মানুষ আমাদের রবকে নারাজ করবে। আমাদের রব আমাদেরকে কত মায়া করে, কত ভালোবেসে নিজ কুদরাতি হাত দ্বারা সৃষ্টি করেছেন এবং আমাদের মানব জগৎকে আশরাফুল মাখলুকাত বলে ঘোষণা করেছেন। এই মানব জগৎ এই আজকের দু হাজার চব্বিশ সালে আল্লাহকে নারাজ করবে না। না ভাই, আমাদের এই দু হাজার চব্বিশ সালটি অন্যরকমভাবে শুরু হোক, চব্বিশ সাল শুরু হোক আমাদের ইবাদতের মাধ্যমে, আমাদের দোয়ার মাধ্যমে। আমরা আল্লাহর কাছে এই চব্বিশ সালে দোয়া করব, ওগো আমাদের রব, আমাদেরকে এই চব্বিশ সালটা সব থেকে ভালো সাল করে দাও, আমাদেরকে ইবাদতের সাল করে দাও। তো আল্লাহ আমাদেরকে এই নতুন সাল ইবাদতের মাধ্যমে শুরু করার এবং ঠিকভাবে ইসলামের পথে চলার তৌফিক দান করে।